طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? এই যে একটা নান্দনিক মিম্বর আপনাকে দেখাতেছি, সেটা একদম একাশি কাঠ দিয়ে তৈরি। সাইডে যে পায়াগুলা দেখতেছেন, খুব সুন্দর কারুকাজ করা। সামনে সাইডে তিন সাইডে নকশা। এই যে দেখতেছেন আপনারা হাতাটা ওরা 3.5 ইঞ্চি, পায়া হয়েছে গিয়া 4-4 পায়া এবং সারা সম্পূর্ণ একাশি কাঠের। আর আপনারা দেখেন ওই যে সামনে একটা টুল ছিল, একটা টুল বানিয়েছে এটা। হুজুর বসে এখানে বক্তব্য ওয়াজ করবেন টুলে যতইয়া কোরআন শরীফ থেকে। এই যে দেখতেছেন নিখুঁতভাবে কারুকাজ করা মিম্বরটিকে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম ভিডিও আরও দেব, চেষ্টা করব। যেহেতু আমাদের ফার্নিচারের দোকান, আমরা যা পারা যায় লাইলা ভিডিও বানাবো। এই যে মিম্বরটা দেখতেছেন আপনারা, এটা আছে গা সাইডের হাতাগুলা দেখেন কত সুন্দর ডিজাইন করা। আমি দেখাইতেছি হাতা, তারপর নাস্তা দেখাবো। পায়া, সামনের পায়া কুন্দাল নকশা করা, খুব নান্দনিক একটা ডিজাইন। এই যে হাতার মাঝে, হাতার নিচে ভিক্টোরিয়া পায়া, আবার তারপর নাসরা, খুব সুন্দরভাবে করা হয়েছে, নিখুঁতভাবে লায়লা করা হয়েছে। এই যে দেখেন ভিডিওটার ফটো, ভিডিও করা হয়েছিল, কতটা গর্জিয়াস লাগে এটা ফিনিশিং দেওয়ার আগে, কতটা গর্জিয়াস লাগতেছে একটা ডিজাইন, নান্দনিক মিম্বর। মিম্বরটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Furniture, MS Bismillah Farnichar. এই যে দেখতেছেন খুব নান্দনিক একটা মেম্বার।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع.